Good morning. তো চলো আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো সাড়ে আটটার দিকে আর আমি যে জঙ্গল মঙ্গল নিয়ে বসে পড়ছি, কারণ জঙ্গল মঙ্গল না, এগুলো খাইতে খুবই টেস্ট, খুবই স্বাদ, আর খাওয়াটা উপকারী। তো চলো সকাল সকাল আমি আর ওর বাবা যাই আনছিলাম, চাটা খাইয়ে দেয় আনছিলাম যাই, তো অল্প একটু হয়ে গেছে। এখন আর এখন আর একটু আনলাম যাই যে ছেলের আমি হয়ই না, এগুলো থাকেই না। এই যে মানুষ একদম মুড়া শুদ্ধ উঠাই নিয়ে যায়, আমি তো কাইটে কাইটে আনলাম এই যে, তো তাও ছেলে এই যে উঠে উঠে আনলো, এই যে পাওয়াই যায় না। তো তোমাদের ওইদিকে থাকলে পরে খাইও, খাইয়ে একদিন দেখো কেমন লাগে, খাইতে কেমন লাগে আর খাওয়াটাও ভালো। তো চলো ব্লগটা যেহেতু শুরু করলাম, কী কী টুকিটাকি আর কি শেয়ার করতে পারি। তো এই যে আসলাম অনেকক্ষণ পর, এই যে সব কিছু কাজকর্ম করলাম, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি নাই, একটু করে মানে একটু একটু করে, যাই হোক দুই মিনিটের ভিডিওতে আর কত কী শেয়ার করতে পারি বলো। তো এই জন্য এই যে দেখো চামচের ডাল রান্না করলাম এই যে। আর হচ্ছে আজকে হচ্ছে ফার্স্ট আমি হচ্ছে আমডাল করলাম। আমডালটা কোনোদিনও করি নাই, তো মোবাইলে দেখি সবাই করে, ভালো লাগে খেতে বলে ভালো, তো আজকে আমিও করে নিলাম। আর এদিকে এই যে মাছ ছিল কয়েকটা বাটা মাছ, এই সে নদীর ওই যে মাছ, তো মাছ কয়েকটাকে মাখা মাখা বানালাম। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে?